আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসি একটা নতুন ফানি ভিডিও। যারা কালা বিলাই এর ভিডিও দেখেন তাদের একটা ফানি ভিডিও দেখেন। এই যে নিচে চলতেছে, খুবই মজার একটা ভিডিও দেখেন।
আচ্ছা কি রে, যায় না কা? যায় না কা? গাড়ি যায় না কা? কি হইছে? এই জানোয়ার, তুই ব্রেক ফেলা দিয়ে ধরে রাখছিস কি লিগা? আমি কি রে, আমার গাড়ি যায় না কি লিগা?
ঘুমাইতেছে দেখেন, ড্রাইভিং শিখতে এসে ঘুমাইতেছে।
আমার গাড়ি কি সমস্যা হলো? জানোয়ার পয়সা জানোয়ার এনে ঘুমায়, এনে বলে ড্রাইভিং শিখতে আইছে। আরে জানোয়ার, একজনের শিখাইলে ব্যাগকে চা।
হুম,
আচ্ছা ওস্তাদ, এই যে এটা কি?
এটা দরস্তা হলো গিয়ে, এটা হলো গিয়ে একটা লাঠি, বুঝছো? যে সঙ্গে আমি গাড়ি চালাতে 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 আমার মাথাটা যখন গরম হয়ে যাবো কেনা, এর সঙ্গে এটা দিয়ে আমার একটা বাড়ি দিবি, পারবি নি?
দেখেন ওটাতে গিয়ার ফেলায়।
আরে গাধা, এটা বুঝোস না, এটা গিয়ার, এটা দি গিয়ার হালায়।
এলা শুনছস?
দেখেন কিভাবে ড্রাইভিং শিখে,
এটা দিয়ে গিয়ার লাগে।
এ এলা হন, এলা তোরা ব্যক্তিনে মনোযোগ দিয়া দেখ। এই যে চাবি, বিসমিল্লাহ চাবি দিবি দিয়া, ওই দেখ যাওরা গিয়ার আলে দিছে গাড়ি, দেখছিস তুই অবস্থাটা?
গিয়ার ফেলাই রাখছে।
যাওরা দেখছিস তুই গিয়ার আলে দিয়ে দিছে।
দেখেন এরপরে কি করে,
একটা গিয়ার এমবে হালাবি, এই আস্তে আস্তে টান দিবি, এই আস্তে আস্তে টান দিবি।
ঠিক আছে।
গিয়ার গিয়ার খুলে ফেলাইছে।
কিরে গিয়ার কই? দেখছিস তুই অবস্থাটা? যাওরা চলতি গাড়ি গিয়ার খুলে লাইছে। এই যাওরা, এই যাওরা উঠবি না, উঠবি না, এই উঠবি না গাড়ি। এই যাওরা গিয়ার লাগা। যাওরা কামটা করছিল কি দেখছিস তুই অবস্থাটা?
এখন আর একজন আসবে দেখেন।
রানিং গাড়ি গিয়ার খুলে থুয়ে দিছে। আল্লাহ সারাইছে। এই তুই বাদ যা।
ওস্তাদ শিখাইতে পারে না এখনো।
এই সাকিব।
হ্যাঁ।
হ্যাঁ কি হ্যাঁ ওস্তাদ কবি যাউরা করে অন্তলিক ওস্তাদ
দেখেন সাকিবে কি করে দেখেন।
সামনে আয়।
ওস্তাদ, আমি কিনতাম।
তুই অন একটা কাম কর, তুই আমার মাথাটা বের একটু বাইরে।
দেখেন কিভাবে স্টার্টিং।
এই সাকিব দেখ, এইটা হলো গিয়ে 9-এর কাটা আর এটা হলো 3-এর কাটা। এইভাবে ধরবি স্টার্টিং, এই চাবি স্টার্টিং দিবি, গাড়ি যা আড়ে জান ওরে গিয়ারের ভিতরে ভাড়া দিয়ে রাখছে। ভাড়া তোর তো আপনি বালা
জ্ঞানী লোক, শিক্ষিত লোক, দেখ
তোরা এর দূরে বুঝোস না, গিয়ারের ভিতরে ফাওয়াটা দিলে গিয়ারটা হালাইবো কেমনে?
দেখছস, এই হইলো একটা শিক্ষিত পোলা।
ড্রাইভিং শিখতে যায় আবার এসি চায়।
আচ্ছা ওস্তাদ, গরম অনেক, এসি নাই গাড়ির ভিতরে?
ও মা গো, গাড়ি চালান শিখতে আইছে আবার এসি।
রিঙ্কু যাবে, দেখেন রিঙ্কু এখন কি করে,
এরা নবাব আইছে। ওই যা, তোর গাড়ি শিখানো লাগতো না, তুই সামনে তুই যা।
রিঙ্কুর পা কোথায় রাখে দেখেন, দেখেন।
এই রিঙ্কু, এই তুই আয়।
রিঙ্কু, তোমার কিন্তু আমি খুব ভালো জানি, ঠিক আছে?
সব বুঝছে। দেখেন পা কোথায় রাখে দেখেন,
তুমি খুব মনোযোগ দিয়ে দেখবা, ঠিক আছে, কিভাবে গাড়ি চালাই।
হ্যাঁ ওস্তাদ, আমি সব বুঝি, পাউডার দিব না।
দেখেন এখন কি করে
এই যে আমার পাও।
अच्छा
গুড, এইটা হলে গিয়া শিক্ষিত বলা। এই যে দেখো, স্টার্টিংটা এভাবে ধইরা আস্তে আস্তে গাড়ি চালাইবা, সামনের দিকে সবসময় ফলো রাখবা, ঠিক আছে? সামনের দিকে ফলো রাখবা। আর তুমি কি ফাঁদ দিছো?
পা দিছে।
কি অবস্থাটা জানো রে, ফাঁদ দিছে।
জানো আমি আর ভাত দিব না ওস্তাদ।
বাক
ওস্তাদের ফোন আসছে দেখেন।
জানোয়ার গাড়ির ভিতরে ফাঁদ দে।
আপন ওস্তাদ বানাইতেছে দেখেন,
এই তোরা থাক, আমি একটু কথা কই।
ठीक है।
এই আপন এদিকে আয়। গাড়ির ভিতরে কোনো কিছু ধরিস টরিস না তোরা, কিন্তু একটা গাড়ির কিন্তু গ বুঝোস না।
চাবি দিয়ে গেছে। নতুন ওস্তাদ দেখেন,
আমি 5টা মিনিট আইতাছি।
ভাবটা কি দেখছেন, চালান শিখাইতে বলছে।
ভাইয়ে গাড়ির চাবি দিয়ে গেছে, আমি তো চালান শিখাইতাম। এ রিঙ্কু, তুই
ওস্তাদ, ওস্তাদ তুই করে কইছে,
এই বেটা তুই নিজে পারস না,
হ্যাঁ গোস্তা দেব বাগি আনতে।
তুই আমারে তুই করে গেলি, আমি তো ওস্তাদ। আরে চালান পারি না মানে, নাহলে ওস্তাদ আমার তো চাবি দিত।
ওস্তাদ তুই করে কয়,
এমনে বইস না, ঠিক আছে।
তুই দেখ
আবার তুই করে কয় ওস্তাদ কো।
স্টার্ট দিয়ে দিছে দেখেন কি কয়।
এই নে গাড়ি দিবি, ঠিক আছে?
হুম হুম আপনারা শিখেন কিভাবে শিখতে হয়।
আমি তো তোকে শিখাইতাছি গাড়িটা বন্ধ হইব কেমনে, নাকি এমন করলে গাড়ি বন্ধ হবে।
अच्छा
এবার চালান শিখি, এমন করলেও গাড়ি বন্ধ।
ठीक है।
আগে বিসমিল্লাহ কইতে হবে।
তাইলে ওস্তাদ গাড়িটা চলবো কেমনে এটা শিখান।
আশেপাশে তোমাদের মূল ফোকাস হলো বিসমিল্লাহ কইতে পারবে।
বন্ধ হবে, গাড়ি বন্ধ হবে।
হ্যাঁ, বিসমিল্লাহ কইয়া গাড়িটা স্টার্ট দিবা,
হুম হুম
এমন করলেও গাড়ি বন্ধ হবে, ঠিক আছে?
হুম হুম
এবার আসো মূল ফোকাস, চালামু কেমনে? চালাইতে হলে গিয়ারটা তোমার দিতে হবে। এটা ধরবা, এই এই দেখতেছো,
বুঝছে।
হুম
এই এই এই,
শিখান ওস্তাদ শিখান,
বুঝছো?
গাড়ি তো চলে না।
তুই বেশি জানোস, ওস্তাদে দায়িত্ব আছে, দেখ ওস্তাদ তুই।
ভালো ছেলে সাকিবে, ভালো ছেলে।
ওস্তাদ আপনি শিখান।
দেখছো? বেশি কথা বলবো না।
দেখেন ওস্তাদের গাড়ি চালান শিখাইতেছে দেখেন,
মামা চলে, মামা গাড়ি চলছে, বুঝছো? আমি তাহলে তোরা দিয়ে আসলি শিখাইলাম তো করে।
বেশি চালাকি করে।
ওস্তাদ আমার তো দেন, আমি একটু চালাই।
ওস্তাদ তুমি না আমি, এত চালাই করো কি লিগা?
হুম
মন দিয়ে গাড়ি চালাইবা। তোমার কি লিগা দিছি জানো? তোমার শিখার দরকার আছে। ক্লাসটা ফাড়া দিয়ে আর স্টার্ট দাও।
ওস্তাদের কাছ থেকে শিখবে না দেখছেন,
ওস্তাদ আপনি শিখান লাগবে না, আমারটা আমি দিই, আপনি দেখেন।
এই ফ্লোটা তো বড় বেয়াদব।
ওস্তাদ আপনি খালি দেন ছায়া ছায়া, আমি চালাই।
হরণ দাও।
দেখছেন?
আরে গাড়ি রানিং হয়ে গেছে, তুমি কি চালাইতেছো? হরন দাও, হরন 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 দাও।
আর আপনি ফিরাইতেছেন কি লিগা?
আবার বেশি কথা কও।
আর আপনি ফিরাইতেছেন কি?
ও বড় ওস্তাদে আমার তো গাড়ি দিয়ে গেছে, তুমি হরন,
কি আপনি আর ফিরেন কি লেগে? এত ভালোই চালাইতাছে।
তুমি আবার বেশি কথা কও, তোমার ওস্তাদ আমি
কালীমাঠে হরন দেবে,
হরন দাও, তুমি হরন দাও শিখতে হইবো।
ওস্তাদ কালি মারা কি হরণ দিমু?
তুমি তুমি আমার কাছে হারো শিখলি, তুমি গাড়ি চালান শিখো, গাড়ি চালান শিখো, গাড়ি চালান শিখো।
আরে এই যে আমার থাপড়
শিখবে না গাড়ি চালান।
আবার বেশি কথা কও, গাড়ি চালান শিখো।
হ্যাঁ, ওস্তাদ ওস্তাদ দেখছে।
গাড়ি চালান শিখুম না। ওই বেটা থামা।
হুম।
কি হইছে?
ওস্তাদ আপনি বিলে আর ওস্তাদের দায়িত্ব দিয়ে গেছেন।
কে এর ওস্তাদের দায়িত্ব দিয়ে গেছে?
ওস্তাদ আমনে তো বেলে কইছেন আম করে গাড়ি চালান শিখাইতো।
এই জাউরে তো আজই আইছে।